প্রত্যেকটি কোম্পানি শুধু আপনার কাছে একটি সার্টিফিকেট চাবে এবং সেই সার্টিফিকেটটির নাম হলো এই সরকারি লাইসেন্সটি আপনাকে কোনো প্রতিষ্ঠান দিতে পারবে না। যে কোনো চাকরির ইন্টারভিউতে গেলে সবার আগে আপনাকে এটাই জিজ্ঞাসা করা হবে, আপনার সার্টিফিকেটে আন্তর্জাতিক স্বীকৃতি রয়েছে, সার্টিফিকেট নিয়ে বড়াই করছেন, আপনি কি আদৌ জানেন বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে কোন সার্টিফিকেটটি গ্রহণযোগ্য? ফ্রেশ ইঞ্জিনিয়ার বা ফ্রেশ গ্র্যাজুয়েট যারা আছেন তাদের প্রত্যেককে আমি আজকে অনুরোধ করব, আপনারা প্রত্যেকটি জব পোস্ট দেখুন, জব পোস্টগুলো পড়ুন। কোথাও আপনারা খুঁজে পাবেন না যে আমাদের ওই স্ট্যান্ডার্ডের সার্টিফিকেট দরকার, আমাদের ওই স্বীকৃতির সার্টিফিকেট দরকার। প্রত্যেকটি কোম্পানি শুধু আপনার কাছে একটি সার্টিফিকেট চাবে এবং সেই সার্টিফিকেটটির নাম হলো এবিসি লাইসেন্স, যেটি বাংলাদেশ সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ মন্ত্রণালয় থেকে আপনাকে দেওয়া হবে একটি ভাইবা ফেস করার পর। জি, আপনি সঠিক শুনেছেন, এই সরকারি লাইসেন্সটি আপনাকে কোনো প্রতিষ্ঠান দিতে পারবে না। আপনাকে নিজের যোগ্যতায় উপস্থিত বুদ্ধি দিয়ে নিজের দক্ষতা মৌখিক পরীক্ষার মাধ্যমে উপস্থাপন করে একটি সফল ভাইবা পরীক্ষা দিয়ে সরকারি লাইসেন্স বোর্ড থেকে এই লাইসেন্সটি আপনাকে সংগ্রহ করে নিতে হবে এবং যে কোনো চাকরির ইন্টারভিউতে গেলে সবার আগে আপনাকে এটাই জিজ্ঞাসা করা হবে আপনার কাছে এবিসি লাইসেন্স আছে কিনা। এবিসি লাইসেন্সের সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো আপনি কোনো প্রতিষ্ঠানে কোর্স করে বা পাশ করে বের হয়ে এই লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন না। এবিসি সুপারভাইজার লাইসেন্স আবেদন করার জন্য বিএসসি শিক্ষার্থীদের অন্তত এক বছরের এক্সপিরিয়েন্স এবং ডিপ্লোমা শিক্ষার্থীদের অন্তত তিন বছরের এক্সপিরিয়েন্স হওয়া জরুরি। তারপর গিয়ে আপনি এই পরীক্ষায় আবেদনের যোগ্যতা অর্জন করতে পারবেন। তাই যারা এই স্ট্যান্ডার্ড ওই স্ট্যান্ডার্ড মেনটেন করছে, বিভিন্ন আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড নিয়ে বড়াই করছে, তাদেরকে আগে জিজ্ঞেস করুন, ভাই দেশের বাজারে চাকরি পাওয়ার জন্য এবিসি লাইসেন্স কি আপনার আছে? আপনার এবিসি লাইসেন্স কি ইলেকট্রিশিয়ান না টেকনিশিয়ান না সুপারভাইজার? যদি সুপারভাইজার এবিসি লাইসেন্স হয়ে থাকে আপনার, তাহলে আপনার লাইসেন্স নাম্বারটি কত, অনলাইন ভেরিফিকেশন নাম্বার কত আপনার, এই বিষয়গুলো যাচাই বাছাই করেন। তারপর আপনারা সিদ্ধান্ত নেন কোন লাইসেন্সটির জন্য বা কোন সার্টিফিকেটের জন্য আপনি কোর্স করছেন এবং কোন কোর্সটি করলে আপনার জন্য এবিসি লাইসেন্স পাওয়াটি সহজ হবে। আমাদের প্রত্যেকটি কোর্সে আমরা এমনভাবে ডিজাইন করেছি যাতে করে আপনার এবিসি লাইসেন্স পরীক্ষাটি সহজ হয়ে যায় এবং আপনি ইজিলি এবিসি লাইসেন্স পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বাংলাদেশ সরকারের কাছ থেকে এই সার্টিফিকেট নিয়ে দেশের চাকরির বাজারে ঢুকতে পারেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।